আগেরবারে বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব করা হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগেরবারে ছিল দুই থার্ড টু থার্ড মানে সিক্সটি সিক্স পারসেন্ট কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতবারে অনুদান পেয়েছিলেন কত এবার তাহলে একটু পঞ্চাশ করে দি জেলাগুলো কি বলছে ব্লকগুলো কি বলছে পুজো কমিটি কি বলছে এই একই সবসময় অতটা লাফি বাড়ানো যায় আস্তে আস্তে ওঠো স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্য এসছে এবারে যদি সব করে দিই আগের আগে আসছে বছর কি হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম আশা করি এতেই আপনাদের চলবে এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন